দূর হটাও, দূর হটাও। অমিত শাহ দূর হটাও। দূর হটাও, দূর হটাও। বিজেপির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। বিজেপির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সংসদে দাঁড়িয়ে সংবিধানের রূপকার ডক্টর ভীমরাও আম্বেদকরকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের অপমান। আর তারই প্রতিবাদে দুর্গাপুরে অমিত শাহের কুশপুত্তলিকা দাহ তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতৃত্বের। শুক্রবার দুর্গাপুরের হর্ষবর্ধন রোড সংলগ্ন আম্বেদকরের মূর্তির সামনে 9 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের তরফে একটি প্রতিবাদ কর্মসূচির ডাক দেওয়া হয়। আর সেই কর্মসূচির অংশ হিসেবে স্বরাষ্ট্রমন্ত্রী তথা বিজেপির বর্ষিয়ান নেতা অমিত শাহের কুশপুত্তলিকা দাহ করা হয়। বিজেপি নেতৃত্বের প্রতি সোচ্চার হয়ে 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি রাজীব ঘোষ বলেন,
দেখুন, এটা যে ধরনের ঘটনা ঘটেছে তাতে সব রাজনৈতিক দলেরই এর প্রতিবাদে ময়দানে নামা উচিত। যাই হোক, আমি অন্য রাজনৈতিক দলের প্রসঙ্গে যাচ্ছি না। আমাদের নেত্রীর নির্দেশে আমরা আমাদের ব্লকের অন্তর্গত 9 নম্বর ওয়ার্ডে আজকে এই কুশপুতুল দাহ এবং প্রতিবাদ বিক্ষোভ হলো এবং এটা আমাদের ব্লকের বিভিন্ন অংশে আমরা এটা আগামী কয়েকদিনের মধ্যে এই কর্মসূচি লাগাতার নিয়ে যাব। কারণ আমরা যেটা মনে করছি যে এটা শুধু ভীমরাও সাহেবের, আম্বেদকর সাহেবের অপমান নয়, এটা তপশিলি জাতি, অনগ্রসর জাতির যে মানুষজন আছে তাদের প্রতি এটা একটা অসম্মান। এবং আমি আহ্বান জানাবো সাধারণ মানুষকে এই প্রতিবাদে অংশগ্রহণ করার জন্য।
অপরদিকে সংসদে দাঁড়িয়ে সংবিধানের রূপকারের বিরুদ্ধে অমিত শাহের মন্তব্যের বিরুদ্ধে নিজের প্রতিক্রিয়া দিতে গিয়ে 9 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস সভাপতি জয়ন্ত রক্ষিত বলেন,
স্বরাষ্ট্রমন্ত্রী দেশের যে সংবিধান, সেই সংবিধানকে অপমান করলেন। যিনি আমাদের সংবিধানের প্রণেতা, সেই সংবিধানের যে 75 বর্ষ পূর্তি উপলক্ষে যাকে সম্মান জানানো উচিত, তাকেই অপমান করলেন রাজ্যসভাতে দাঁড়িয়ে। এবং আমরা দেখতে পাচ্ছি দেশের প্রত্যেকটি বিরোধী রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে এর প্রতিবাদ জানাচ্ছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সভানেত্রী, তৃণমূল কংগ্রেসের আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় এর বিরুদ্ধে রাস্তায় নামতে বলেছেন। আমরা সেই জন্য 9 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস আজকে ডক্টর ভীমরাও আম্বেদকরের মূর্তির সামনে দাঁড়িয়ে প্রতিবাদ জানালাম এবং কুশপুতুল জানালাম। এই স্বরাষ্ট্রমন্ত্রীর ইমিডিয়েট পদত্যাগ করা উচিত, এটাকে দাবি রেখে। একটাই জিনিস বলবো, একটাই বলবো, প্রত্যেকটা মানুষ আজকে বুঝতে পারছেন পিছড়ে বর্গের বিরোধী এই বিজেপি দল। আজকে যারা এখনো সংগঠন, যেসব সংগঠন নামেনি রাস্তায়, তাদেরকেও আমরা আহ্বান জানাবো রাস্তায় নেমে প্রতিবাদ করতে হবে। কেননা এরা হচ্ছে শুধু আপার কাস্ট নিয়েই এরা ভাবে, এরা নিচের লোকেদের গায়ে পেচ্ছাপ করে দেয়, অপমান করে, এই ধরনের এরা রাজনীতি করে এই বিজেপি দলটা। তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে হলে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে নামতে হবে। এবং দুর্গাপুর স্টিলের যারা SC ST association আছে, তাদেরকে আমরা আহ্বান জানাবো এই যে এইবার তাদেরকে ময়দানে নেমে এর প্রতিবাদ জানানোর জন্য।
Bureau report, the Epaper digital.
অপমান মানছি না, মানবো না। এই সংসদে দাঁড়িয়ে আম্বেদকরের অপমান মানছি না, মানবো না। অমিত শাহের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.